গেছে সম্রাট, এই সম্রাট কোথায়? বাবার চেয়ারম্যানের দোহাই দিয়ে মিঠাপুকুরে আগুন জ্বালাইছিলা, মিঠাপুকুরের জনগণ কিন্তু সেই আগুনে পুড়েছে, কিন্তু তোমাকে ভুলে নাই। কথা কও ঠিক কিনা? 18 জন প্রাণ তুমি কেড়ে নিয়েছো বোমা হামলা কইরা। কোথায় সম্রাট? Excess is anything of very bad, বেশি উতালা ভালো না। প্রতিটা মানুষের উতালা বেশি যখন হয় আমার আল্লাহ নিজেই ঠান্ডা কইরা দেয়। কথা কোন ঠিক কিনা? বাপও পালাইছে, বেটাও পালাইছে। হ্যাঁ, ওই সম্রাটের বাবা আমাকে একবার ওই যে নিশ্চিন্তপুর বালিকা বিদ্যালয়ের মাহফিলে উনি বক্তব্য দিতে গিয়া বলছেন, ইদ্রিস চেয়ারম্যান সাহেব, নাম বলতে একটুকু ভয় করি না, কারণ উনি আমার চাকরি খেয়েছে। কথা বুঝতে পেরেছেন? ইদ্রিস চেয়ারম্যান লতিফপুরের, উনি আমার চাকরি খেয়েছে, ওনার প্রতি আমার ক্ষোভ আছে, কিন্তু কি কোনো ক্ষোভ ঝাড়বো না, বিচার আল্লাহর দরবারে দিয়েছি। কথা বুঝতে পেরেছেন? উনি ওনার চেয়ারম্যানকালীন সময়ে নিশ্চিন্তপুর বালিকা বিদ্যালয় মাহফিলে বক্তব্য দিতে গিয়ে হাজার জনতার সামনে বলছেন, ভাইরা, এখন বাংলাদেশের মানুষের আদর্শ হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ, ইসলাম না। বাংলাদেশের মানুষের আদর্শ ইসলাম না, ধর্ম নিরপেক্ষ মতবাদ। আপনারা কি মানেন? একজনও কি মানেন? একজন সাহস করে বলেন যে আমি না মানি, ইসলাম মানি না, আমি ধর্মনিরপেক্ষ মতবাদ মানি। একজন দেখান। উনি এই কথা বলাতে আমি বলেছি, চেয়ারম্যান সাহেব আপনি বক্তব্য বন্ধ করেন, এটা আপনার আর আপনার মতো আওয়ামী লীগ যারা করে তাদের বক্তব্য ধর্মনিরপেক্ষ মতবাদ, তাদের আদর্শ হতে পারে, কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষের আদর্শের নাম হচ্ছে ইসলাম। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারাই গিয়েছে আমার আল্লাহ ঠান্ডা করেছেন, করবেন। কথা কন ঠিক কিনা? সুতরাং time and tide wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আল্লাহ শোধরানোর ব্যবস্থা দিয়েছেন, সুযোগ দিয়েছেন, তওবা করো। আল্লাহর কাছে কান ধরে তওবা করে, ওই ধর্মনিরপেক্ষ মতবাদকে লাথি দিয়ে ইসলামে আসো। আমাদের এই বুকটা তোমাকে আলিঙ্গন করার অপেক্ষায় আছে। কথা কন, কথা কন ঠিক কিনা? তোমাদের সাথে আমাদের হিংসা একটাই, তোমরা ইসলামের বিরুদ্ধে গিয়েছ। কথা কন ঠিক কিনা? ইসলামে ফিরে আসো, তোমাদের জন্য ইসলামের ছায়া অবিরত। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ তৌফিক দান করুন, ওদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন, সুবহানাল্লাহ বলেন। তবে তাদের চেতনারও পরিবর্তন হতে হবে। আপনারা জানেন ওমর ইবনুল খাত্তাব যখন ইসলাম গ্রহণ করলো, আমার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানের সংখ্যা কতজন? নবীজি বললেন, উমর আগে 55, তুমি সহ 56। সুবহানাল্লাহ বলেন, বাংলাদেশের চাইতে বেশি। যেরকম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, that's enough, এই 56 জন মুসলমানই যথেষ্ট। যেই কুরাইশ কাফির কুলাঙ্গাদের উৎপাতে আপনি কাবা শরীফে আল্লাহকে সিজদা দিতে পারতেন না, আজান দেওয়া হতো না, আমি উমর ইবনুল খাত্তাব দার্থহীন কণ্ঠে ঘোষণা দিচ্ছি, আমি উমর এখন মুসলমান, কাবার আঙ্গিনায় আজান হবে, জামাত হবে, নামাজ হবে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। উমর আমার নবীকে সামনে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাবার দিকে চলেন। উমর নবীর পিছনে, ডাইনে আবু বকর, বামে আলী, যাচ্ছে তো যাচ্ছে। মক্কার কিছু কাফের কয়, উমর, বলে হ্যাঁ আমি জানি তোমরা আমাকে ধরবা, তোমরা আমাকে মোহাম্মদকে মারতে পাঠাইছিলা, আমি কিন্তু মারতে চাই নাই, আমি নিজেই মইরা গেছি। সুবহানাল্লাহ কন। মানে বলে আমি মোহাম্মদের হাতে ইসলাম গ্রহণ করে ইসলামের সুশাসিত জীবন ব্যবস্থা গ্রহণ করেছি। ওমর দার্থহীন কণ্ঠে বলছেন, মক্কার কাফেররা শোনো, আমি জানতাম মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়ত এই মক্কার জমিনে ঘোষিত হইবার পর থেকে যারাই এই নবুয়তের স্বীকৃতি দিয়েছে তোমরা তাদেরকে মেরেছ, নির্যাতন করেছো, নিপীড়ন করেছ। এখন থেকে মনে রাখো, খাত্তাবের ছেলে উমর, আমি মুসলমান। আমি যদি শুনতে পাইছি কোন কাফের, সে যত বড় দাম্ভিক প্রতাপশালী হোক, আমি যদি শুনতে পাইছি মুসলমানের মারা তো দূরের কথা, চুল ধরে টেনেছে, চুল ধরে টেনেছে, আমি উমর তার কল্লা কেটে জমিনে ফেলাইতে এতটুকু পরোয়া করব না। আল্লাহু আকবার বলেন। আমরা সেই উমরের উত্তরসূরি। কথা কোন ঠিক কিনা? ইসলামে তোমাদের সুস্বাগতম জানানো হবে। যদি বিরোধিতা করো, বাংলার জমিনে তোমাদের কল্লা ফেলাইয়া দেওয়ার জন্য উমরের উত্তরসূরিরা বসে থাকবে না। জোরে বলেন, জোরে বলেন, মুসলমান ঠিক কিনা? আল্লাহর সাথে বিদ্রোহ, রাসূলের সাথে বিদ্রোহ, ইসলাম মুসলমানের সাথে বিদ্রোহ যা হয়েছে তার থেকে তোমরা ফিরে আসো। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।